হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে টিকটকে মনিটাইজেশন অন করার আগে আপনার অ্যাকাউন্টের মধ্যে কি কি সেটিংস করা লাগবে। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চলে যাবো আমরা টিকটক অ্যাকাউন্টে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের টিকটকটা ওপেন হয়ে গেছে, এখানে ভিডিও শো করতেছে। আমরা এখানে প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর প্রোফাইলটা চলে আসছে। এখান থেকে আমরা আইকনের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের সর্বপ্রথম কাজ করা লাগবে, এখান থেকে বিজনেস অ্যাকাউন্টে আমাদের এই অ্যাকাউন্টটা কনভার্ট করা লাগবে। তো আমরা এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে বিজনেস অ্যাকাউন্ট শো করতেছে, আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা আবারও নেক্সটে ক্লিক করব। যতবার আমাদের নেক্সট দিতে হবে ততবার আমরা এখানে দিয়ে দিব, নেক্সট দিয়ে দিব। তো আমরা নেক্সট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি যে ক্যাটাগরির উপর ভিডিওটা কন্টেন্টটা রেডি করেন ওই ওই ক্যাটাগরিটা এখানে কি করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা পার্সোনাল ব্লগ দিয়ে দিলাম। তো আপনি আপনার ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমার কোনো ইমেল অ্যাড্রেস আপাতত নাই, আমরা এখানে স্কিপে ক্লিক করব। এখান থেকে আপনি ভিজিট বিজনেস বিজনেস সোসাইটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের বিজনেস অ্যাকাউন্টটা কনভার্ট হয়ে গেছে, পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্ট কনভার্ট হয়ে গেছে। পরবর্তীতে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমরা এখন ব্যাক চলে যাব, আরও একটা সেটিংস, আরও দুই একটা সেটিংস আমাদের করা লাগবে। তো তো আমরা এখানে আবারও এখানে ক্লিক করব। এখান থেকে আমরা টিকটক স্টুডিওতে ক্লিক করব। টিকটক স্টুডিওতে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা এখান থেকে অ্যাকাউন্ট চেক, এখান থেকে অ্যাকাউন্টটা চেক করে নিব, আমাদের কোনো ঝামেলা আছে কিনা আমরা এখান থেকে দেখতে পারবো। এখানে ক্লিক করব। এখানে দেখেন আমাদের কোনো ঝামেলা নাই, এখানে আমাদের সবগুলো এখানে টিকমার্ক কিন্তু চলে আসছে। আমাদের এখন ভিডিওগুলো চেক করতেছে, আমরা ভিডিওগুলো দেখি। তো আমাদের ভিডিওগুলো সবগুলো কিন্তু ঠিক আছে, কোনো ঝামেলা নাই। ঝামেলা থাকলে এখানে কিন্তু আমাদের এখানে ক্রস রেকর্ডটা ডিলিট করে দিতে হতো। তো আমাদের এখানে দেখেন সব কিছু কিন্তু অ্যাকাউন্ট কিন্তু গুড এখানে শো করতেছে, এখানে ভালো শো করতেছে। তো আমরা এখানে ইয়াস দিয়ে দিব। তারপর আমরা ব্যাক চলে যাব। ব্যাক আসার পর আমরা আবার এখানে ক্লিক করব। এখান থেকে এই অপশনটা, এই দুইটা দুই তিনটা অপশন আমাদের কি করে দিতে, টিক মার্ক করে দিতে হবে, ওকে করে দিতে হবে। তো আমরা এখানে ওকে করে দিব, আমরা এটা ওকে করে দিব। এটা আপনার না থাকলে ওকে না ওকে করা না থাকলে আপনি এটা কি করে দিবেন, টিক মার্ক দিয়ে রাখবেন। তো আমরা ব্যাক চলে যাবো। ব্যাক আসার পর আমাদের আপাতত আর কোনো কাজ নাই। পরবর্তীতে মনিটাইজেশনের জন্য যখন আমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করতে বলবে তখন আমরা অ্যাপ্লাই করে নিব। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।